ব্যবসায়িক পরিবর্তনের জন্য প্রয়োজনীয় গুণাবলী। ২. নেতৃত্বে যোগ্যতা অর্জন। ব্যবসা করতে হলে মালিককে নেতৃত্ব নিতে শিখতে হয়। নেতৃত্ব মানে নির্দেশ দেওয়া নয়, বরং সবাইকে নিয়ে পথ চলা। কর্মচারীদের সম্মান করা, তাদের কাজের মূল্যায়ন করা, ভুলে গালাগালি না করা, সঠিকভাবে ব্যাখ্যা করা, এসবই একজন নেতার বৈশিষ্ট্য। যে পরিবর্তন নিজের মধ্যে নেতৃত্বশৈলী তৈরি করে, সে ব্যবসাকে স্থায়ী করে। কারণ কর্মচারী কখনো টাকা দেখে মালিককে ভালোবাসে না, বরং আচরণ দেখে। নেতৃত্ব মানে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত দেওয়া, যেটা একজন পরিবর্তিত উদ্যোক্তাই করতে পারে। ব্যক্তিগত শক্তিগুলোকে কাজে লাগানো। ব্যবসা শুরু করার আগে নিজের শক্তি কোথায়, দুর্বলতা কোথায়, তা বুঝতে হয়। পরিবর্তনের অন্যতম ধাপ হল নিজের শক্তিকে আরও শক্তিশালী করা। ধরুন, আপনি গ্রাহকের সাথে সুন্দর কথা বলতে পারেন, তাহলে সেটাই আপনার শক্তি, সেটা খাতায় লিখে প্রতিদিন উন্নত করতে হবে। যাকে আমরা Self-mastery বলি—নিজেকে চেনা এবং নিজের শক্তিকে ব্যবহার করতে শেখা, এটাই ব্যবসার পরিবর্তনের বড় অংশ। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, টেনে দেখলে পুরোপুরি বুঝতে পারবেন না। দুর্বলতাগুলোকে কাটিয়ে ওঠা। দুর্বলতাকে অস্বীকার করলে ব্যবসা কখনোই শক্ত হয় না। কারো দুর্বলতা রাগ, কারো অস্থিরতা, কারো টাকা সামলাতে না পারা, কারো সিদ্ধান্তহীনতা, এগুলো পরিবর্তন করতে না পারলে ব্যবসা দীর্ঘমেয়াদে চলবে না। পরিবর্তন মানে নিজের দুর্বলতার সামনে দাঁড়ানো এবং ধীরে ধীরে তা দূর করা। ব্যর্থতাকে গ্রহণ করার মনোভাব। ব্যবসায় ব্যর্থতা স্বাভাবিক, যে ব্যর্থ হতে ভয় পায় সে কখনো ব্যবসায় সফল হতে পারে না। ব্যর্থতাকে লজ্জা মনে না করে শিক্ষা হিসেবে নেওয়াই পরিবর্তনের মূল ধাপ। একটি ভুল অর্ডার, খরচ বেশি হয়ে যাওয়া বা বিক্রি কমে যাওয়া, এসব ছোট ব্যর্থতা থেকে বড় শিক্ষা পাওয়া যায়। আত্মসমালোচনা, নিজেকে প্রতিদিন মূল্যায়ন। পরিবর্তন মানে প্রতিদিন নিজের কাজ মূল্যায়ন করা। দিন শেষে 10 মিনিট নিজের সাথে বসে চিন্তা করা, আজ কি ভালো করেছি, কোথায় ভুল করেছি, আগামীকাল কি উন্নতি লাগবে। এগুলোই উদ্যোক্তাকে প্রতিদিন কিছুটা উন্নত করে তোলে। আলসেমি থেকে মুক্ত হওয়া। ব্যবসা করতে হলে অলসতা পরিত্যাগ জরুরি। যে সকালে দেরি করে উঠে, পরিকল্পনা ছাড়া দিন কাটায়, পরে করব, এই মানসিকতায় চলে, সে কখনো উদ্যোক্তা হতে পারে না। পরিবর্তন মানে প্রতিদিন কাজের অভ্যাস গড়ে তোলা। ভয় কাটানো। ঝুঁকিহীন মানুষ ব্যবসা করতে পারে না। ভয় মানুষের সবচেয়ে বড় শত্রু। ভুল হওয়ার ভয়, লোকসানের ভয়, লোকের কথার ভয়।
যে উদ্যোক্তা ভয়কে জয় করে, তার ব্যবসা বাড়ে। পরিবর্তন মানে নিজের ভয়ের সঙ্গে বন্ধুত্ব করা। পরিকল্পনা ও প্রয়োগ একই সাথে করা। অনেকেই শুধু পরিকল্পনা করেন, কিন্তু বাস্তবে করেন না। পরিবর্তিত উদ্যোক্তা পরিকল্পনার সাথে সাথে তা প্রয়োগ করতে জানে। অনেক সময় ছোট্ট একটি উদ্যোগও বড় ফল দিতে পারে, কিন্তু কাজ শুরু করতে হবে। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। অপ্রয়োজনীয় মানুষের প্রভাব থেকে দূরে থাকা। ব্যবসা করতে গিয়ে অনেক মানুষই নানা পরামর্শ দিয়ে অনেক সময় ভুল পথে নিয়ে যায়। পরিবর্তন মানে সেই মানুষদের চিহ্নিত করা যারা সবসময় নেতিবাচক কথা বলে এবং তাদের থেকে দূরে থাকা। ব্যবসার পরিবেশ ইতিবাচক মানুষের কাছে ভালো। ধৈর্যের শক্তি অর্জন। ধৈর্য ব্যবসার সবচেয়ে মূল্যবান পুঁজি। একটি দোকান বা একটি কোম্পানি একদিনে বড় হয় না, মাঝে মাঝে কয়েক মাস বা কয়েক বছর সময় লাগে। পরিবর্তন মানে অস্থিরতা নয়, ধৈর্য রাখার অভ্যাস গড়ে ওঠা। টাকার প্রতি দায়িত্বশীল হওয়া। ব্যবসার টাকা নিজের টাকা নয়। ব্যক্তিগত ও ব্যবসার টাকা আলাদা রাখতে না পারলে লাভ আসলেও হাতের মুঠোতে থাকে না। পরিবর্তন মানে হিসাবের খাতা সবসময় পরিষ্কার রাখা। ব্যবসার মূল উদ্দেশ্য পরিষ্কার করা। উদ্দেশ্য পরিষ্কার না হলে পথও পরিষ্কার হয় না। আপনি কেন ব্যবসা করছেন? ধনী হতে, স্বাধীন হতে, নিজের স্বপ্ন পূরণ করতে, পরিবারকে উন্নত করতে। উদ্দেশ্য পরিষ্কার করলেই ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। গ্রাহকের মনস্তত্ত্ব বুঝে আচরণ করা। ব্যবসায় সফল হতে হলে গ্রাহকের মনস্তত্ত্ব বুঝতে হয়। যে বিক্রেতা গ্রাহকের সমস্যা বোঝে, প্রয়োজন বোঝে, সেই সফল হয়। পরিবর্তন মানে নিজের মনের ওপর নয়, গ্রাহকের মনের ওপর মনোযোগ দেওয়া। ডিজিটাল দক্ষতা অর্জন। আজকের ব্যবসা ডিজিটাল ছাড়া ভাবাই যায় না। Page, website, review, digital marketing, payment gateway. পরিবর্তিত উদ্যোক্তা এগুলো শিখে নেন, ভয় পান না, কারণ ভবিষ্যতের ব্যবসা প্রযুক্তি নির্ভর। অধ্যবসায়, হাল না ছাড়া। সফল ব্যবসায়ী তাই হয় যে হার মানে না। অল্প ক্ষতি, কম বিক্রি, বাজার ছোট হওয়া, এসব কারণে ব্যবসা ছাড়লে উদ্যোক্তার মানসিকতা গড়ে ওঠে না। পরিবর্তন মানে লক্ষ্যের প্রতি অটল থাকা। সম্পর্ক তৈরি ও বজায় রাখা। ব্যবসা সম্পর্ক নির্ভর। সরবরাহকারী, গ্রাহক, কর্মচারী, ব্যাংকার সবাইকে নিয়ে চলে ব্যবসা।
পরিবর্তন মানে সম্পর্কের মূল্য বোঝা এবং তা নিয়ে পথচলা। যোগাযোগ দক্ষতা উন্নয়ন। যোগাযোগ দক্ষতা ব্যবসার অর্ধেক শক্তি। সঠিকভাবে কথা বলা, সঠিক প্রশ্ন করা, ভদ্রভাবে ব্যাখ্যা করা, এগুলো ব্যবসাকে শক্ত করে। পরিবর্তন মানে নিজের কথাবার্তা উন্নত করা। বাজারের ট্রেন্ড বোঝা। বাজার প্রতিদিন পরিবর্তিত হয়। যে উদ্যোক্তা ট্রেন্ড বুঝতে পারে, সে ক্ষতির হাত থেকে বাঁচে। পরিবর্তন মানে বাজারের গতিবিধির ওপর নজর রাখা। প্রতিযোগীদের সঠিকভাবে বিশ্লেষণ করা। প্রতিযোগীরা কি বিক্রি করছে, কোন দামে বিক্রি করছে, কিভাবে গ্রাহক টানছে, এগুলো জানা জরুরি। প্রতিযোগী গবেষণা ব্যবসার দিক নির্দেশনা দেয়। পরিবর্তন মানে প্রতিযোগীকে ভয় না পেয়ে শেখার উৎস হিসেবে দেখা। কাজের গতি বাড়ানো। ব্যবসায় ধীরগতির জায়গা নেই। পরিবর্তন মানে কাজের গতি ধীরে ধীরে বাড়ানো, দ্রুত সিদ্ধান্ত নেওয়া এবং দ্রুত বাস্তবায়ন করা। বিশ্বাসযোগ্যতা তৈরি করা। ব্যবসার সবচেয়ে বড় সম্পদ হল বিশ্বাস। গ্রাহক যেন মনে করে, এই দোকান বা এই ব্যক্তি আমাকে ঠকাবে না। বিশ্বাসযোগ্যতা তৈরি করতে হলে পরিবর্তন জরুরি। চরিত্র, আচরণ, কাজ সব জায়গায়। নিজের ভুলে লজ্জা না পাওয়া। যে উদ্যোক্তা নিজের ভুলকে লুকায়, সে উন্নতি করতে পারে না। পরিবর্তন মানে ভুলকে স্বীকার করা এবং তার সমাধান খুঁজে নেওয়া। সঠিক সহযোগী নির্বাচন। সবাই আপনার পথ চলার যোগ্য নয়। ব্যবসায় সঙ্গী, কর্মচারী বা অংশীদার সবাইকে বুঝে শুনে নির্বাচন করতে হয়। পরিবর্তন মানে মানুষকে চিনতে শেখা, কাজ ভাগ করে দিতে শেখা। সব কাজ নিজে করলে ব্যবসা বাড়ে না। পরিবর্তন মানে বিশ্বাস করে কাজ দিতে শেখা এবং কর্মচারীদের দক্ষতা বাড়ানো। নিজের ব্র্যান্ড গড়া। আজ মানুষ পণ্য নয়, ব্র্যান্ড কেনে। পরিবর্তিত উদ্যোক্তা জানেন নামের গুরুত্ব অনেক। সত্যবাদিতা, প্রতিশ্রুতি, আচার ব্যবহার, এসব মিলেই তৈরি হয় নিজের ব্র্যান্ড। নির্ভুল হিসাব রক্ষণ। হিসাব যদি ঠিক না থাকে, ব্যবসা যদি ভালো চলুক, একসময় ভেঙে পড়বে। পরিবর্তন মানে হিসাবের খাতায় সত্য লিপিবদ্ধ করা। শেখার মনোভাব তৈরি করা। সফল হতে হলে শেখার মানসিকতা থাকতে হবে। পাঠ্যবই নয়, বাস্তব জীবন থেকে শেখা। পরিবর্তন মানে প্রতিদিন কিছু না কিছু শেখা অনিবার্য করা। গ্রাহকের নিরাপত্তা ও সুবিধা গুরুত্ব দেওয়া। গ্রাহক শুধু সস্তা পণ্য চায় না, চায় নিরাপত্তা, মান, নিশ্চয়তা। পরিবর্তন মানে গ্রাহকের স্বার্থকে প্রথম স্থানে রাখা। কাজের শৃঙ্খলা বজায় রাখা। শৃঙ্খলা ছাড়া ব্যবসা নেই। সময়ে দোকান খোলা বন্ধ করা, সময়মতো ডেলিভারি, সময়মতো বেতন, এসব শৃঙ্খলাভুক্ত কাজ। পরিবর্তন মানে নিজেকে শৃঙ্খলিত করা। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন।
কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। নিজের ব্যবসার প্রতি ভালোবাসা তৈরি। যে ব্যবসায় ভালোবাসা নেই, সেখানেই সফলতা স্থায়ী হয় না। পরিবর্তন মানে নিজের ব্যবসাকে ভালোবাসা, যত্ন করা, ইতিবাচক মনোভাব বজায় রাখা। নেতিবাচক মানুষ সফল হতে পারে না। পরিবর্তন মানে ইতিবাচক মনোভাব দিয়ে প্রতিটি সমস্যার সমাধান খোঁজা। নিজের সীমাবদ্ধতা চিহ্নিত করা। মানুষের সীমাবদ্ধতা থাকে, কিন্তু যে সীমাবদ্ধতা চেনে না, সে উন্নতিও করতে পারে না। পরিবর্তন মানে আমি কোথায় দুর্বল, সেটা স্বীকার করা। বাজারের পরিবর্তনের সাথে দ্রুত মানিয়ে নেওয়া। ব্যবসা স্থির নয়, প্রতিদিন পরিবর্তনশীল। যে দ্রুত মানিয়ে নিতে পারে, সেই টিকে থাকে। পরিবর্তন মানে নিজেকে লচকদার রাখা, লক্ষ্য স্থির রাখা। যে উদ্যোক্তার লক্ষ্য পরিষ্কার, তার পথও পরিষ্কার। পরিবর্তন মানে লক্ষ্য স্থির রাখা এবং সেই লক্ষ্য ধরে প্রতিদিন কিছুটা উন্নতি করা। দীর্ঘমেয়াদী চিন্তা ভাবনা গড়ে তোলা। ব্যবসা রাতারাতি সফল হয় না। দীর্ঘমেয়াদী পরিকল্পনা, বিনিয়োগ, ধৈর্য, এসবই আসল পরিবর্তন। যে দীর্ঘমেয়াদী ভাবে, সেই ব্যবসা দীর্ঘমেয়াদী টিকে থাকে। আমার ভিডিওটি যারা শুনছেন, আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।